আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহু আকবার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নবী হে আপনি বলুন। আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিয়েছেন, অর্ডার করেছেন, নবী হে আপনি বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিররা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো। আমি নবী তাদের ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই আয়াতটা, এই কোরআনের এই ছোট্ট একটা সূরা সূরাতুল কাফির নাযিল হয় তখন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, এক রবের প্রতি মানুষদেরকে আহ্বান করতেছিলেন, নবী যে আখির নবী শেষ নবী, এই জন্য মানুষদেরকে আহ্বান করতেছিলেন। সবাই তাকে সিদ্দিক বলে দাবি করেছিলেন, সবাই তাকে আল আমিন বলে দিয়েছিলেন, সবাই তাকে মহব্বত করেছিলেন, বিশ্বাস করেছিলেন। যে কাফেররা যখন দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে যখন তাদের রবের দিকে মানুষদেরকে আহ্বান করে, যখন দেখে যে তাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের দিকে তারা অগ্রসর হয়, এক রবে বিশ্বাসী হয়ে এক রবের ইলাহা করে, এক রবের আনুগত্য করে, দাসত্ব করে, গোলামি করে, তখন কাফেররা সলা পরামর্শ করল যে মুহাম্মদকে এই দাওয়াত থেকে কিভাবে বঞ্চিত করা যায়, মুহাম্মদ এই দাওয়াতগুলো যেতে না দেয়, সেজন্য আল্লাহ নবীর কাছে একটা চুক্তি পরামর্শ নিয়ে গেল। কি নিয়ে গেল? তখন বলতেছে কাফেররা বলতেছে, আমরা চাই না মারামারি, চাই না ঝগড়া ফ্যাসাদ চাই না, আমরা সমাজতার ভিতরে আসতে চাই, সমাধানের ভিতরে আসতে চাই। মুহাম্মদ, আমরা তোমাদেরকে একটা অফার দিচ্ছি, আমরা তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছি, তুমি এই সুযোগটা গ্রহণ করবা কিনা? তুমি এই সুযোগটা গ্রহণ করে আমাদেরকেও তুমি বিপদ থেকে হেফাজত করো, তুমি মুহাম্মদ তুমি নিজেও সচেতন থাকো। তখন তারা প্রস্তাব দিলেন, মুহাম্মদ, এক বছর আমরা তোমার রবের ইবাদত করব, আর এক বছর তোমরা আমাদের মূর্তির ইবাদত করবা। নাউজুবিল্লাহ। কোন নবী আল্লাহর হুকুম ছাড়া কোন কথা বলতে পারেন না। পারে? পারে পারে। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লামাহু শাদীদুল কুওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী আসতো যখন তখনই কথা বলতো। ওহী ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেন না, এমনকি কোন নবী আল্লাহর হুকুম ছাড়া কথা বলতেন না। নবীজি ততক্ষণ পর্যন্ত কথা বলতেন না যতক্ষণ জিবরাইল মুখ না খুলতেন। জিবরাইল আলাইহিস সালাম ততক্ষণ কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অর্ডার না করেন। বুঝতে পেরেছি?
বুঝতে পেরেছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুখ খুলতেন না জিবরিল যতক্ষণ তার কাছে না বলতেন, আর জিবরিল যতক্ষণ ততক্ষণে মুখ খুলতেন না যতক্ষণে আল্লাহ তাআলা তাকে নির্দেশ না দিতেন। এখন তারা অফার দিল, মুহাম্মদ এক বছর আমরা তোমার ইলাহা তোমার রবের ইবাদত করব, আর এক বছর তোমরা আমাদের দেব দেবীর পূজা করবা, মূর্তি ইবাদত করবা। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে দিলেন, বলেন নবী হে বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নবী হে আপনি বলুন হে কাফেররা শোনো, লা আ'বুদু, আমি তাদের ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো। তারা কি চাইছিল? নবী তার কথাগুলো মানত, নবী যদি তাদের কথা অনুযায়ী চলতো, নবী যদি তাদের সমর্থন করত, তাহলে তারাও কি হতো? সন্তুষ্ট হতো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আবার সূরাতুল কলামের নয় নাম্বার এবং দশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। নবী হে, তারা চায় আপনিও তাদেরকে নমনীয়তা দেখান, তারাও আপনার সাথে নমনীয়তা দেখাবে। আপনি যদি